আচ্ছা বৃষ্টি, আমরা আসলে দেখছি যারা মিডিয়াতে চাকরি করে বা মিডিয়াতে বিভিন্নভাবে বিভিন্ন শো করে থাকে বা মিডিয়ার সাথে জড়িত কোনো না কোনো কারণে, কিন্তু
Khan2 আর ঢুকেন না।
মেয়েদের দিক দিয়ে বলতেছেন?
হ্যাঁ, মেয়েদের দিক দিয়ে কিন্তু তারা তাদের আসলে সংসার টিকে না কেন, এই দিকটা আমরা জানতে চাচ্ছি একটুখানি।
আচ্ছা, এটা তো আমারও প্রশ্ন, এই প্রশ্নটা আমি মানুষকে করি। তাই আজকে আমাকে কেউ প্রশ্নটা করলো, এই প্রশ্নটা আমারও মনে ছিল, কেন সংসার টেকে না।
এদিকে এদিকে বৃষ্টি, আমাদের দিকে, আমার দিকে তাকান। লড়ো না, লড়ো না, আবার একটু যাও। হ্যাঁ হ্যাঁ।
জি, আমি এই প্রশ্নটার অ্যান্সার আপনার কাছে চাচ্ছি। আসলে মিডিয়া আসলে কি এমন জিনিস যে সংসার করা যাচ্ছে না?
মানে দেখা যায় একটা ছেলের সাথে অভিনয় করতে গেলে অনেক সময় হাতের সাথে হাত লাগাইতে হয় বা গায়ের সাথে গা লাগায়, স্বামী এটা পছন্দ করতেছে না। আবার স্বামী দেখা যাচ্ছে যে ওয়াইফ থাকাকালীন অন্য মেয়ের সাথে সম্পর্ক জড়াচ্ছে, মানে অভিনয় করতে গেলে কিন্তু এটা হয়ে যায় ভালোবাসা, তাই সংসারটা টেকে না, আমার কাছে মনে হয় এটা।
আচ্ছা, মিডিয়াতে কাজ করতে হলে কিছু দিতে হয়?
এইদিকে দিতে হয় না, যারা টিভি চ্যানেলে যারা আর্টিস্ট তারা নাকি করে, এটা আমি জানি।
কি করে?
ডিরেক্টরদেরকে নাকি সময় দিতে হয়,
এই ডিরেক্টর সময় না দিলে কি কাজ পাওয়া যায় না?
কাজ পাওয়া যায় না।
এটা কতটুকু সত্য?
আমি একটা কথা বলি, আমি একদিন ধারাবাহিক একটা নাটকের চ্যানেলে গেছিলাম, একদিন কাজ করছি, মানে ও আমাকে ফোন দিয়ে বলছে কি তুমি কি অডিও করো? তো আমি তো অডিও তখন বুঝতাম না। তখন হচ্ছে যে আমি একটা পেজে শিক্ষামূলক ভিডিও বানাইতাম। আমি বলছি, হ্যাঁ আমি অডিও ভিডিও দুটাই পারি। যে অডিও যে বিজনেস বেড শেয়ার করে ওটা আমি জানতাম না তখন। পরে আমি আসছি, কত পেমেন্ট নাও, পেমেন্ট সম্পর্কে আমার আইডিয়া নেই। কারণ মাসে আমি এলো 25,000 টাকা একটা স্যালারি কাজ করতাম। আপনারা চিনেন মনে হয় সময় টিভি আর পিস টিভি ওটার নাম। এই ডিরেক্টর নাম হচ্ছে নাহিদ, খুবই ভালো মানুষ, আমাদেরকে খুবই বোরকা পরে মানে হেফাজতে ভিডিও বানাইতো, খারাপ কোনো ভিডিও বানায় না। ওখান থেকে আসার পরে আমি বলছি হ্যাঁ আমি পারবো, অডিও ভিডিও দুটোই পারবো তো? আমি বলছি হ্যাঁ পারবো। তারপর আমি সারাদিন কাজ করছি টিভি চ্যানেলে, কিন্তু সন্ধ্যার পরে আমাকে ডাকতেছে রুমে। পরে আমি বললাম কেন রুমে যাবো কেন? পরে বললো তুমি তো বলছো কন্ট্যাক্ট করে আসছো। কি কন্ট্যাক্ট করছো? আমি কি আপনাকে বলছি যে হচ্ছে আমি এই রুমে থাকবো বা আপনাকে সময় দেবো, এই ধরনের কথা আমি বলি নাই। তুমি তো বলছো যে অডিও ভিডিও দুটোই করো। আমি অডিও কোনটা আর ভিডিও কোনটা? পরে বলছে যে অডিও হচ্ছে রাতে বলে সময় কাটাতে হয়, আর হচ্ছে ভিডিও হচ্ছে দিনের বেলা। সরি ভাইয়া আমি এইসব কাজ করি না। পরে আমাকে পেমেন্টও দেয়নি, আমি চলে আসছি, এই পর্যন্ত আর যাইনি।
আচ্ছা আচ্ছা, আপনি তো মিডিয়াতে দীর্ঘদিন ধরে কাজ করেন, তো মিডিয়াতে লেগেই আছেন পিঁপড়ার মতন, মিষ্টির মতন। তো আসলে এদিক থেকে আমরা কি ভেবে নেব যে আসলে আপনিও কি এই কাজের সাথে কি কতটুকু জড়িত আছেন?
আসলে আমি আসলে ওই পর্যন্ত যাইতে পারি নাই। আমি যেগুলো পাসগুলো নর্মালি পেজগুলোতে কাজ করি, আর ডিরেক্টররা খুবই ভালো, আমাকে কখনো খারাপ অফার দেয়নি। খারাপ কাজ শুধু মিডিয়াতেই করে মানুষ, মিডিয়ার আড়ালেও তো মানুষ খারাপ কাজ করে। বোরকা পরে হিজাব পরে যায় তো স্টুডেন্ট মেয়েগুলো খারাপ কাজ করে আসে, তাহলে সেদেরকে তো মানুষ দেখেও না, খারাপ বলেও না। আমরা মিডিয়াতে কাজ করার জন্য হয়তো মানুষ বলে যে আমরা খারাপ, কিন্তু না, আমরা খারাপ না, সবাই তো আর খারাপ না। যারা খারাপ কাজ করবে তারা এমনিতেই করবে, মিডিয়ার বাইরে কোনো তফাৎ নেই, পার্থক্য নেই।
কিন্তু আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আসলে কাজ পাওয়া যায় না, এদিকটা একটা প্রবলেম দেখা দিচ্ছে।
কারণ আমরা তো কাজ পাচ্ছি।
তা অনেকেই বলে না, অনেকেই বলে যে যারা কাজ করতেছে রেগুলার তাদের সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং আছে, এই জন্য তারা কাজ পাচ্ছে।
আমার কল রিসিভগুলো রিসিভ করেন আপনি।
না, আমাদের আসলে আমার আমার ক্ষেত্রে কখনো এরকম হয়নি। আমার যতগুলো যে আমি আমার বাইরে যে শিক্ষামূলক ভিডিওগুলো করি, যে ইন্টারভিউ কাজগুলো করি, যেটা খুবই ভালো, আমাকে কখনো খারাপ অফার দেয়নি।
আচ্ছা, এখন যে নতুন নতুন কাজ আসতেছে বা দীর্ঘদিন করছেন, অনেকের সাথে সম্পর্ক, কয়জনে অফার দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, অনেকজনে বলে যে অনেকজন খারাপ অফার দেয়, সবাই তো।
আপনি কি বলেন?
আমি সেখানে কাজ করি না, একদম না করে দিই।
মাঝপথে যেমন কাজ করলেন, মাঝপথে অফার দিল, পেমেন্ট দেয়?
না, দেয়নি আমাকে পেমেন্ট।
আচ্ছা, আপনার যদি অফার আসে যে আপনি ভালো একজন নায়কের সাথে সিনেমা করবেন, সেক্ষেত্রে যদি এই কন্ডিশন থাকে আপনি করবেন?
না, করবো না।
যদি সাকিব খান হয়?
শাকিব খান খারাপ অফার দিবে কেন আমার মতো একটা মেয়েকে?
না অন্য অন্য কেউ, যেমন যেমন যদি যেই পরিচালক হোক যাই হোক, ছবির সাথে জড়িত যারা আছে, যদি এরকম অফার দেয় যে বৃষ্টি, তোমার এরকম একটা অফার, আমি অমুক নায়কের সাথে আমি তোমার অভিনয় করাবো, ছবি করাবো, তুমি এইটা তোমার সাথে,
অন্য কেউ যদি একটা কন্ডিশন থাকে।
আমার কাছে মনে হয় আমার এতটুকু যোগ্যতা আমার এখন হয় নাই, বা এতটা সুন্দরও আমি না, তা আমাকে বলবেও না, এটা আমি জানি।
না, আপনি তো সুন্দরী, অনেক সুন্দরী।
না যদি দেয়, আমরা মনে করে নেই, যদি দেয় তখন কি করবেন?
না, খারাপ অফার দিবে না আমাকে।
যদি দিল আপনাকে, প্রশ্ন করবেনই না?
সিনেমার গোষ্ঠী গিলাই না।
আচ্ছা, মিডিয়াতে কাজ করেন, এটা কিভাবে এড়িয়ে থাকেন একটু বলেন না, রহস্যটা কি?
মানে কোন দিক দিয়ে এড়িয়ে?
এই যে সবার সাথে ঘষা মাজা, ঢেলা ঢেলে, গিভ অ্যান্ড টেক,
এই গিভ অ্যান্ড টেকের বিষয়টা।
না, এরকম বা এভাবে কখনো যায়নি ওইভাবে।
এইভাবে থাকা যায় না একেবারে।
এমনি মুখে দিয়ে অনেক কিছু করা যায়, মুখ মিষ্টি দিয়ে অনেক কিছু করা যায়, খালি শুইলেই যে শোয়া হলো তা তো না।
অনেকেই বলে যে থাকাই যায় না। না, অনেকেই বলে মিডিয়াতে কাজ করতে হলে এটা থাকেই কিছু না কিছু। আসলে আপনার দিক থেকে কি আমরা বুঝে নেব?
আমি মনে করি এই দিক দিয়ে না, ফেসবুকে ইউটিউবে এ ধরনের সমস্যাগুলো হয় না। যারা টিভির আর্টিস্ট, যারা বড় বড় আর্টিস্ট, ওই দিক দিয়ে সমস্যাগুলো হয়।
আপনি কি ভেবে নেন যারা যারা বড় বড় আর্টিস্ট বাংলাদেশে, তারা কি এইসব কাজ করে বেড়াচ্ছে? আগে তা
অবশ্যই, অবশ্যই করে, নাহলে ওরা বাড়ি গাড়ি এক কীভাবে একটা সিনেমা করলে, মনে করেন একটা সিনেমা করলে হলো 8 লাখ টাকা পায়। 8 লাখ টাকা দিয়ে হচ্ছে এক বছর, তাহলে এক বছর 8 লাখ টাকা, ওরা তো একদিনে একটা ফ্ল্যাট কিনে ফেলে, একদিনে গাড়ি কেনে, একদিনে সব কিছু করে। আমরা কেন পাই না? তাহলে আমরাও তো মেয়ে, তো সেও মেয়ে, আমিও তো মেয়ে। ওরা কি একটু সুন্দরী বেশি, এটাই না? আর সুন্দরী ওরা হচ্ছে লক্ষ লক্ষ টাকা চেহারার পিছনে খরচ করে, ফিগার ঠিক করে, নিচে ঠিক করে। তো আমরা তো ওই ধরনের কাজ করি না, সবই ঠিক করে।
নিচে কি ঠিক করে,
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ক্ষেত্রে মেয়েরা মেয়েরা অনেক ক্ষেত্রে উপরতলা ভাড়া দিয়ে নিচতলা নিচতলা ভাড়া দিয়ে উপরতলা
উপরতলা ভাড়া দিয়ে
দোতলা কমপ্লিট করে,
করে, দোতলা কমপ্লিট করে। তো এই ধরনের কাজে যারা এই করে তারা রাতারাতি বড়লোক হয়ে যায়।
বড় লোক হয়ে যায়, কোটিপতি মালিক হয়।
তো আপনার ইচ্ছা আছে কিনা নিচতলা ভাড়া দিয়ে দোতলা করার?
না, আমার আসলে নিচতলাও ভাড়া দেওয়া হবে না, দোতলাও প্লাস্টার করা হবে না। আমি যেভাবে আছি নর্মালি আমি সেভাবেই থাকতে চাই, আমার বড় হওয়ার কোনো ইচ্ছা নাই।
তার মানে আপনি ধরে নিচ্ছেন যারা মিডিয়ার সাথে জড়িত, ছেলে হোক মেয়ে হোক, তারা এইভাবে কাজ করেই যাচ্ছে।
হ্যাঁ, এভাবেই তো কাজ করে। নায়িকারা সবাই তো এক না, নায়িকারা কিছু কিছু নায়িকা খুবই ভালো।
এই যে আপনি বললেন যে সবাই এক কাজ করছে, এখন আবার বলতেছেন যে কি সবাই না, এটা কি আপনার ভিতরে তো সমস্যা?
না না, সবাই তো এক না।
হ্যাঁ,
একটা মেয়ে মানুষ আপনি পাঁচজনকে কি কিনে নিতে পারবেন? আপনি দুজনকে পারবেন, পাঁচজনের মধ্যে তিনজন কিন্তু বলবেন না আমার টাকার দরকার নেই, আমার হচ্ছে সম্মানটা দরকার।
না তা তো।
যারা বেশি একটু বেশি ইয়ে করে মিডিয়াতে আপনারা তো দেখতেইছেন। শুধু আমি যে
আচ্ছা, আপনি বিয়ে করছেন না কেন?
আমি যে বিয়ে করি নাই তা না, আমি বিয়ে করছিলাম, ছোটোবেলায় বিয়ে করছিলাম, 11 বয়সে আমার বিয়ে হয়েছিল। পরে ওখানে আমার সংসার হয়নি, এই পর্যন্তই আমি আছি।
তারপরে নতুন করে কবে বিয়ে করতে যাচ্ছেন?
এখনও সেরকম মানুষ পাই নাই,
পাইলে কি করবেন?
পাইলে অবশ্যই করবো, কিন্তু এখন ছেলেদেরকে আমি একদম বিশ্বাস করি না।
কত বয়স কত পর্যন্ত বিয়ে করতে চাচ্ছেন?
বয়স বেশি হলে সমস্যা নাই, কিন্তু হচ্ছে তার ভালো মন থাকতে হবে, ভালো একটা যে আড়ালে একটা আমার বউকে ভালোবাসি বা আমাকে রেখে যে একটা অন্য মেয়েকে যাবে, এ ধরনের মানুষকে আমি একদম স্যান্ডেল পিটা করবো।
কি করে বুঝবেন যে অন্য জায়গায় গেল কি গেল না?
তার সাথে আমি কথা বলবো, ঘুরবো, মিশবো, কথা বলবো। তারপর একটা লোককে দেখলে তো, আপনাকে দেখলে আমি চিনবো না আপনি কোন কোয়ালিটি।
আচ্ছা,
আশ্চর্য ব্যাপার, একটা মেয়েই তো একটা ছেলেকে চিনবে, একটা মেয়েই তো একটা ছেলেকে চিনবে, আর একটা ছেলেই তো একটা মেয়েকে চিনবে কতটুকু ভালো।
আচ্ছা, আপনি যেহেতু মিডিয়াতে কাজ করেন, মিডিয়ার কারো বিয়ে করবেন না অন্য বাইরে?
মিডিয়ার কাউকে বিয়ে করবো না, মিডিয়ার বাইরে করবো।
কারণ কি মিডিয়ার ভিতরে তো খেপা কেন আপনি?
খেপা না, ওরা হচ্ছে বেশি একটু প্রেম ভালোবাসা করে, তাই আমার ভালো লাগে না।
আপনি যদি এইটা করেন আপনার হাজবেন্ড জানে তখন?
না, আমি বিয়ের পরে আশা করি ছেড়ে দেবো, এসব করবো না। মিডিয়ার কাজ আমার কাছে এমনিতে ভালো লাগে না, কারণ একদিন তো মরতে হবে, আমি এটা ভাবি। এখনই নিঃশ্বাস চলে গেলে কালকে কবরস্থানে যাইতে হবে।
ধন্যবাদ।